যখন আমরা আমাদের কোনো বন্ধু প্রতিম দলগুলোর এ ধরনের সমাবেশে যাই, সকল দলের নেতারা আমরা একসাথে হই এবং আমরা সবসময় একটা ঐক্যের কথা বলি। আমার শ্রদ্ধেয় সাইফুল হক ভাই এখানে আছেন, ওনার একটা কথা আমার সবসময় প্রণিধানযোগ্য মনে হয় যে এই ধরনের ঐক্যের বা এই ধরনের ঐক্যবদ্ধ হওয়ার আসল লক্ষ্যটা কি? ব্রিটিশের বিরুদ্ধে আমাদের 200 বছরের আন্দোলন, নানা সংকটের মধ্য দিয়ে আমরা এক জায়গায় এসে মিলিত হয়েছিলাম যে ভারত পাকিস্তান আলাদা হয়ে গেলে মনে হয় আমরা শান্তিতে থাকতে পারবো, এবং দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে আমরা দুটো রাষ্ট্র পেয়েছিলাম। কিন্তু এরপরে দেখলাম অল্প কিছুদিন পরে আমরা বুঝলাম যে না, ব্রিটিশ যে পরিমাণ শোষক ছিল, আমাদের পাঞ্জাবি স্বগোত্রীয় স্বধর্মের লোকেরাও আমাদের উপরে কম শোষণ করছে না। তখন আমরা সিদ্ধান্ত নিলাম যে দেশটা ভাগ করে ফেলি, যে আমরা বাংলাভাষীরা বাংলাদেশ, আর ওই পাঞ্জাবিরা বা উর্দুভাষীরা তারা পাকিস্তান নিয়ে থাকুক। দুর্ভাগ্যজনক ব্যাপার হচ্ছে ৭১ সালে দেশ স্বাধীন হওয়ার 2 বছরও যেতে হয় নাই, আমরা দেখলাম যে শেখ মুজিবুর রহমান আর ইয়াহিয়া খানের মধ্যে খুব বেশি তফাৎ আমরা আর পাচ্ছি না। এবং এরশাদের বিরুদ্ধে আমরা যে আন্দোলনটা করেছিলাম 90-তে, সেখানে একটা আমাদের মধ্যে একতা হয়েছিল, আমরা একটা সম্মিলিত সনদ তৈরি করেছিলাম, যেই সনদের মূল কথা ছিল যে আমরা একটা রূপরেখা তৈরি করেছি যে যাতে আমরা আবার গণতান্ত্রিক মূল্যবোধ, সাম্য, মানবিক মর্যাদা ফিরে পাই। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে 4টি সরকার পেরোতে না পেরোতেই আমরা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে সংবিধান থেকে সরিয়ে নিয়েছি এবং আজকে বেনজিরের মতো লোকেরা মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান কিছুই মানছে না। আমি জানি না আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের পজিশন কি এ ব্যাপারে। আজকে যদি কোনো মৌলানা সাহেব অথবা আমাদের ধরেন কমরেড সাইফুল হক যদি আজকে হিন্দুদের 4 কাঠা জমি দখল করতেন, তাহলে এতক্ষণে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ ওনার বিরুদ্ধে অনেক ফতোয়া জারি করতেন। এই পরিস্থিতিতে আমরা যেটা মনে করি যে আমরা যে যার রাজনৈতিক দলের যেখানে আমরা আছি, আমাদের সর্বাত্মক শক্তি দিয়ে আমাদেরকে আন্দোলন করতে হবে। আর আন্দোলনের নিয়ম হচ্ছে কেউ যদি এগিয়ে যায়, কেউ যদি একটা দাবিকে নিয়ে সামনে এগোতে পারে, সবাই পেছনে তাদের সাথে সামিল হবে। বিএনপি আজকে রাজপথে আন্দোলনে সর্বাগ্রে আছে বলেই আমরা ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যেভাবে হোক আমরা কিন্তু বিএনপির আন্দোলনের সাথেই আমাদের আন্দোলনকে একাত্ম করার জন্য আমরা চেষ্টা করেছি, কাজ করেছি। কিন্তু আমি মনে করি সঠিক নেতৃত্বের দরকার, সঠিক পরিকল্পনার দরকার।
এবং সঠিক নেতৃত্ব পরিকল্পনা পেলে এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারলে যে কারো নেতৃত্বে আমাদের দেশে আন্দোলন সম্ভব। মানুষ এখন মুখিয়ে আছে, তারা এই খারাপ অবস্থা থেকে পরিত্রাণ চায়। সবাইকে ধন্যবাদ। নাগরিক ঐক্যের নেতৃত্ব, নাগরিক ঐক্যের কর্মসূচির মধ্যে দিয়ে কল্যাণ রাষ্ট্রের যে স্বপ্ন, সেটা যদি বাস্তবায়িত হয়, আমরা সবাই নাগরিক ঐক্যের সাথে জোট করে কাজ করতে আমাদের কোনো আপত্তি নাই। সবাইকে ধন্যবাদ।
সুধীবৃন্দ, আজকের এই আলোচনা সভায় অনেক অতিথি এসেছেন, আমরা তাদের দেখে অনুপ্রাণিত হব। স্বৈরাচার বিরোধী আন্দোলন এগিয়ে চলবে। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন, একসময় আমাদের এই সংগঠনের উদ্যোগ গ্রহণের সময় ছিলেন সাবেক ছাত্রনেতা নাজমুল হুদা খান। আমাদের এখানে উপস্থিত হয়েছেন প্রখ্যাত আইনজীবী ব্যারিস্টার ওমর ফারুক। এবার আপনাদের সামনে বক্তব্য রাখবেন শহীদুদ্দিন মাহমুদ স্বপন, সাধারণ সম্পাদক, জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি। শহীদুদ্দিন মাহমুদ স্বপন।